হ্যাঁ বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই কি ice cream তৈরি করতে চাইছেন? সেই রকমই আজকে একটা easy ice cream recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি তাই কোনো রকম ঝামেলা নেই, খুব সহজে চটজলদি কিন্তু এইরকম একটা ক্রিমি টেক্সচার ice cream তোমরা তৈরি করে নিতে পারবে বাড়িতে সহজে। বাচ্চারাও খেতে বায়না করলে তাদেরকেও এটা দেওয়া সম্ভব। তো তার জন্য দেখো একটা আম নিয়েছি, এটা mango ice cream বলতে পারো, যেটা খেতে কিন্তু দারুণ স্বাদ। তো দেখো আমটা খুব কাঁচাও না আবার খুব পাকাও না, মাঝামাঝি একটা পর্যায়ে আছে আমটা। তো সেই আমটাকে ছোটো ছোটো করে খোসা ছাড়িয়ে স্লাইস করে আমি কুচো করে কেটে নিচ্ছি এইভাবে। দেখো কেটে নেওয়ার পর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এটা, দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো তার সঙ্গে আর কী কী অ্যাড করছি, মাত্র দু মিনিট সময় লাগবে জাস্ট এটা করতে, রেডি করতে। তো দেওয়ার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ চিনি। খুব বেশি দেখো আমটা যদি বেশি টক ভাব থাকে চিনিটার পরিমাণ তোমরা বাড়িয়ে দিও। দিয়ে দিলাম দেখো এক কাপ পরিমাণ মিল্ক, লিকুইড মিল্ক, আর দিয়ে দিচ্ছি দেখো মিল্ক পাউডার আবারও এক চামচ, আর সঙ্গে সামান্য একটু নুন, যেহেতু mango ice cream তাই তার জন্য একটু নুন ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি দেখো সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এলাচি পাউডার। আর কিছুটা দেখো আমন্ড আমি কুচো করে নিয়েছিলাম, সেই কুচো করা আমন্ডগুলো একটা মোল্ডের মধ্যে দিয়ে এর মধ্যে আইসক্রিমটা সেট করব। তো দেখো এখানে কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করলাম না, তোমরা চাইলে পরিমাণ মতো লিকুইড মিল্কটা বাড়িয়ে দিও। জাস্ট দেখো প্রত্যেকটা মোল্ডের মধ্যে এইভাবে দিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো, তারপরেই কিন্তু জাস্ট রেডি হয়ে যাবে। অসাধারণ টেস্ট হয়েছিল বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম চলো এরকম একটা easy ice cream যদি সহজে বানানো যায় তো বাড়িতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রেডি হয়ে গেছে, চলো এবার ফ্রিজে রেখে দিই। পাঁচ ঘন্টা পর যখন ফ্রিজ থেকে বার করলাম সেই পর্যায়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি প্লেট আউট করে, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা ক্রিমি হয়েছে। সত্যি তাই খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই যে দেখো বার করে নিলাম, দেখেছো দেখতে যেমন সুন্দর, দেখেই তোমরা আশা করি গেস করতে পারছো যে প্রচণ্ড ক্রিমি একটা ice cream. দেখেছো জাস্ট দারুণ, আমার তো খেতে খুবই ভালো লেগেছে এবং আমার বাড়ির সকলেও কিন্তু প্রচণ্ডভাবে ভালোবেসেছে এটা। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার না করে কি থাকা যায়, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। দেখেছো দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে যে কোনো বড় গ্লাসের মধ্যে বা বাটির মধ্যে এটা সেট করে নিতে পারো, এটা অপশনাল। আর উপর থেকে একটু জাস্ট ডেকোরেশন করে নিচ্ছি যাতে আরও একটু অ্যাট্রাকটিভ হয় দেখতে, তার জন্য এটা না করলেও চলবে। জাস্ট দেখো এবার লুকটা দেখো, ফাইনাল লুকটা জাস্ট দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু জাস্ট হাঁ করে তাকিয়ে না থেকে অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিও, সামনে এগিয়ে যেতে সাহায্য করো। জাস্ট কাছ থেকে একটু দেখো কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও বলতে হবে সত্যিই তাই। খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল, আমি একটু খেয়েও তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। এবং আমরা যে কেনা আইসক্রিমগুলো খাই কম দামে, যে খুব হার্ড ice cream হয়, সেগুলো কিন্তু না, এটা এটা কিন্তু অনেকটাই সফট হয়েছে খেতে, আমার খুবই ভালো লেগেছে। চলো আমি এবার একটা খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকক্ষণ তো এটা সেটা বকলাম। খাওয়ার পর জাস্ট দেখো, তাহলে বুঝতে পারবে যে আরও কতটা সুন্দর হয়েছে। জাস্ট দেখো, দেখেছো সুন্দর কিন্তু হয়েছে, ভিতরটাও বেশ সফট। তো তোমরাও চটজলদিটা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে সকলে দেখার সুযোগ পায়। And ready to serve. Bye.